ও দিদি, ও দিদি, তুমি একবার তাকিয়ে দেখো না রাস্তাটায় যে কোনো পার্সেল নিয়ে কোনো পার্সেল বয় আসছে নাকি? পার্সেল বয় দিয়ে কি হবে, আমি তো আছি নাকি? আর একটা পার্সেল অর্ডার করেছি। ও সেটা বলো। আচ্ছা বেশ বেশ, দেখছি। ও হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়া আসছে। কেন, তুই কি অর্ডার করেছিলিস রে? কেন কেন কি অর্ডার করেছিলিস? আই কিছু না, একটা জিনিস অর্ডার করেছিলাম। ও একটা জিনিস, আমিও জানিস তো তিনটে জিনিস অর্ডার করেছিলাম। সত্যি তুমি তিনটে জিনিস অর্ডার করেছো? ও এখন তো হ্যালোউইন চলছে, তাই আমি একটা হ্যালোউইনের জিনিস কিনেছি। ও ও দিদি বুঝতে পেরেছি, চলো চলো আমরা গেটে বসে থাকি। পিপ পিপ পিপ, টিং টং টিং টং। উফ, এখনকার দিনে লোকগুলো গেটটা খুলতে চায় না, খুব রাগও হয় আমার। টিং টং টিং টং। আরে মনে হয় চলে এসেছে। হাই দাদা হাই। ও গেটটা খুলতে এতক্ষণ লাগে? হ্যাঁ মানে দাদা একটুখানি লেট হয়ে গেছিল। ও আচ্ছা ঠিক আছে, আপনার জিনিস এই নিন। এটা সাবানের কৌটো তো, এর ভিতরেই আপনার জিনিসটা আছে। আচ্ছা বেশ বেশ ঠিক আছে। এই আপনাকে খুঁজছিলাম আপনার বাড়িতে। দাঁড়ান দাঁড়ান, আপনার জিনিসগুলো দিচ্ছি। বাবা দিদি কি সুন্দর জিনিস অর্ডার করেছে গো, আমাকে দেবে গো? দেখি তুই কি অর্ডার করছিস, তারপরে দেখা যাবে। আর এই নিন, আর এই নিন। নে, এটা তোর জন্য অর্ডার করছিলাম, আর কিছু চাইবি না। ওয়াও দিদি, ব্রেসলেটটা দাও না গো, আমি গলায় পরবো। ব্রেসলেট আবার কেউ গলায় পরে নাকি? মানে মালা হিসেবে। তোমার ব্রেসলেটটা তো খুব বড়। না না রে, আমি এটা খুব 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 চয়েস করে কিনেছি। আমার এই পার্পল কালারটা না খুব প্রিয়, তোকে না এটা দেওয়া যাবে না। আমি এটা নেব না। কেন নিবি না? ঠিক আছে, তোকে নিতে হবে না। বাচ্চারা, এ বাচ্চারা, মোনালিসা দিদিটা। হ্যাঁ হ্যাঁ আমি যাই, আমি যাই। কি হয়েছে মোনালিসা দিদি? এই দেখ তোদের জন্য গাড়ি এনেছি। ওহো কি মজা।
উফ, গাড়ির ভিতরে ঢুকতেই পারছি না, এখানেই বসি। আমার পাটা ভেঙে দিয়েছিলে। সরি রে, সরি সরি, তোকে বসাতে গিয়ে ভেঙেই ফেলেছি। ইয়ে ইয়ে, আমি তো এতে ঘুরে ঘুরে বেড়াবো। আর এই দেখ, এই ব্রেসলেটটা জানিস তো আমি কিনেছি। ভুম ভুম, ওরে মা গো। আরে তোরা কি সব গাড়ি চালাতে পারিস নাকি? ঘোড়াটাকে অত জোরে জোরে কেউ কি মারে? মানে সরি দিদি, সরি।
ওইগুলো দেখা।
না দিদি দাঁড়াও, এগুলো দেখো না, এটা দেখো, এটা দিয়ে এই দেখ দেখ, এই ব্রেসলেটটা আমি হাতে পরে নিচ্ছি।
এবারে দেখো অত জিনিস লাই অন্ধকার চলে আসছে।
দেখ কেমন লাগছে বলতো, খুব কিউট লাগছে না? এই দেখ, এই খেলনাটা কিনেছি। উফ, তুমি সারাক্ষণ এত বকো কেন গো মোনালিসা দিদি? হ্যাঁ, ওটা দেখা, ওটা দেখা, দেখাচ্ছি তোমার জিনিসগুলো আগে দেখাও। দেখ নাকি মজাদার, দেখ দেখ, তুই হাত দে একবার। সত্যি তুমি হাত দিতে দেবে? ও মা কি মজা। আরেকবার আরেকবার। নে তুই ওদিকটাই ফোটা। বাস বাস দিদি, এটা আর দেখতে পাচ্ছি না, তুমি গাড়িটা নিয়েই নাও তোমার, আর বাচ্চাদের তো আর জায়গা হচ্ছে না। আচ্ছা বেশ বেশ, ঠিক আছে।